একটা অভিযোগ পেয়েছি, বিষয়টা হচ্ছে আপনার শ্বশুর নাকি আপনার সাথে যে শারীরিক সম্পর্কের যে একটা অভিযোগ উঠেছে, আসলে বিষয়টা একটু বলেন তো কি হয়েছে?
বিগত এক মাস ধরে আমার সাথে এরকম জোর জবরদস্তি করতেছে। প্রথম প্রথম হয়েছে আমার অনেক ইশারা দিছে, চোখ মানে চোখে চোখে কথা বলতে চাইছে। তারপর যে আমার বাসায় ঢুকলে আমার হাত ধরে টান দিছে, জোরে জড়াইয়া ধরছে। পরে বিগত কিছুদিন ধরে অফ ছিল আর কি, আমার কাছে আসে নাই। পরে হঠাৎ একদিন আমি শুয়ে আছিলাম, ওই সময় আমার এসে ঘুমের ভিতরে আমার জড়াই ধরছে। জড়াই ধরার পরে আমার মানে হাত পা চাইপা ধরে আমার কইছে যে তুই এইগুলো যদি কার কাছে বলস তাহলে তোলে মাইরালাম, তোর মাইরা তারপরে যে তোর স্বামীর ফাঁসাই দিব, বা তোর স্বামী গাঁজা মদ খাইয়া আইসা তোর মাইরা রাইছে।
আচ্ছা, এই যে আপনার শ্বশুর যে আপনার সাথে যে ঘটনাটা করলো, আসলে আপনি কি চান?
আমি এটা সুস্থ বিচার চাই।
আচ্ছা, আপনার স্বামীকে আপনি কখন জানাইছেন এই বিষয়?
আমার স্বামীকে আরো মানে আমাকে যেদিন ধরছে আর কি, আমার স্বামী হাতে নাতে ধরছে, ওদিনকে আমার স্বামীর বলছে যে তুমি একটু তাড়াতাড়ি বাসায় আইসো, মানে আটটা থেকে বা নটার ভিতরে তাড়াতাড়ি একটু বাসায় আসবা। তার আসতে একটু দুই তিন মিনিট লেট হয়েছে।
এই ঘটনা আপনার কতদিন যাবত চলছে?
এক এক মাস ধরে এরকম আমার সাথে জোর জবরদস্তি চলতেছিল।
আচ্ছা, আপনার নাম এবং আপনার
আর কি এক আমার আমার সাথে যে সময় এই সময় হয়েছে ওই সময় আমি স্বামীকে বলছি, জি বলছি যে আমার সাথে এইসব হইতেছে, তুমি তাড়াতাড়ি বাসায় এসো, আমার সমস্যা আছে বাসায়, যে আমার ভয় করতেছে, তুমি তাড়াতাড়ি বাসায় আসবে আটটা থেকে বা নয়।
তাকে বলছেন? কি বলছেন তাকে? মানে আপনি তাকে খুইলে বলেন নাই?
না, খুইলে আমি বলি,
কখন খুইলে বললেন তাকে?
খুইলে বলছি যে ওই সময় আমার স্বামী আমার ধরছে, ওই সময় আমি সবকিছু খুলে বলছি আমার স্বামীর কাছে।
আচ্ছা, আপনার শ্বশুর সাথে যখন প্রথম থেকেই কি হয়েছে তখন আপনি তাকে কিছু বলেন নাই? আপনার শাশুড়িকে বলতে চান না এই বিষয়টা?
আমার শাশুড়িকে বলছি, কিন্তু আমার শাশুড়ি ওইগুলো ই করে নাই আর কি, না আমার কথা কোনো গুরুত্ব দেয় না।
মানে আপনার কথা মালুম নেয় নাই। এখন কি চান সর্বশেষ?
আমি এটার বিচার চাই।
আচ্ছা, এই ঘটনা আপনি একলা ছিলেন?
কেউ ছিল না, আমি একাই ছিলাম।
ওই বাড়িতে আপনার শাশুড়ি তখন কোথায় ছিল?
জি, আমার শাশুড়ি দোকানে ছিল, আমার স্বামী ছিল গাড়ি চালায়, আর আমার
তোর নুন দেখলি তুই?
আপনার
ননদ ছিল পাশের ঘরে।
তখন আপনি আসলে এরকম যখন আপনাকে জড়াই ধরছে, আপনাকে যখন একটা কিস করা ধরছে, আপনি আসলে চিক্কর টিক্কর লওয়ার চেষ্টা করেন না?
আমি চিৎকার হইলে আমি কাকে তো নিচে নাইমা যাইতো, তার তখন তা তা এসে দেখতো না, তারপর তো আমারই দোষ হইতো নাকি, আমার দোষ হইতো না।
আচ্ছা, এই এই কতক্ষণ মানে চলছে তারপর আপনার হাজবেন্ড আপনাকে দেখলো?
তারপর দুই তিন মিনিট।
এর মধ্যে আপনার হাজবেন্ড চলে আসছে।
জি জি,
সে আইসা ঘটনাস্থলে কি দেখতে পাইছে?
সে সে ঘটনাস্থল দেখতে আমার শ্বশুরের উপরে ছিল, মানে মাচার উপরে ছিল, আমি শুয়েছিলাম।
হ্যাঁ।
তখন আপনার শাশুড়িকে কি বিষয়টি জানাইছেন?
হ্যাঁ, আমার শাশুড়িকে বিষয়টা জানাইছি, সে কিছুই বলে না, আর উল্টো বিলে আমার দোষ দিছে যে আমার সব আমার দোষ, তার স্বামীর নাকি কোনো দোষ নেই।
কি বললো সে? বা যে আপনার বউয়ের উপরে যে একটি অভিযোগ, আপনাদের যে একটা অভিযোগ, আসলে মূলত বিষয়টা কি হয়েছে একটু বলেন তো? আপনার বাবা কি করছে আপনার বউরে?
বিষয়টা হচ্ছে আমার ফ্যামিলিতে আমার পারিবারিকভাবে একটু সমস্যা আছে, আব্বুর লাগে ঝগড়া হয়েছিল, তাই এই ইস্যুটা নিয়ে সে সরলতার সুযোগ নিছে। যেমন আমার আম্মু থাকে দোকানে, আমি থাকি গাড়ি চালাই, অটো পাইলে বিকেল বিকেল গাড়ি চালাই, আমি রাত্রে এগারোটার সময় মানে বাসা থাকে খালি, আমার বউ একলা বাসায় থাকে। তাই ওই একলা বাসায় থাকে এই সুযোগটা সে নিছে, তাও আমি জানি না। পরে আমার বউ কিছুদিন আমাকে বোঝানোর চেষ্টা করছে যে তার শ্বশুর তার লাগে খারাপ জিনিস করার চেষ্টা করতেছে, কিন্তু আমি ছেলে তো আমি ওটা বিশ্বাস করি না। কিন্তু আমার বোন ওইটা হালকা পাতলা জানে, আমার মাও জানে, কিন্তু আমিই জানি না। আমি জানলে হয়তো আমি তার কাছে এই জায়গায় থাকতাম না, আমার বউ নিয়ে আমি চলে যেতাম। পরে অনেকদিন দস্তাদস্তি করছে বা তার গায়ে হাত দিছে, আমাকে অনেক বোঝানোর চেষ্টা করছে, আরো একদিন উপরে উঠছে, আমাকে বলছে, আমি মনে করছি যে আমি ওরে বলছি যে তুমি মনে হয় স্বপ্ন দেখছো, আসলে স্বপ্ন না, বিষয়টা সত্যিই ছিল, কিন্তু আমি তো বুঝতে পারি নাই। পরে আমার নিজের চোখে আমি একবার সুলিজে গেছি, আমার বাড়ির পাশে সুলিজ একটা স্ট্যান্ড আছে, ওখানে গেছি। ওখান থেকে চলে আসছি কোথায়, আমার বাড়ির দরজায়। আমি চাইছিলাম যে কচুপত্রা বাজারে আসবো, কিন্তু আসতে পারি নাই। আমি ভিতরে ঢুকছি, হয়তো আল্লাহ আমাকে টেনে ওখানে নিছে। তারপরে যাইয়ে দেখি যে আমি এইরকমের। আর আমার বউ আমাকে তার আগের দিন বলছিল যে তুমি একটু বাসায় হপালে আসবা, মানে একটা সমস্যা হইতে পারে, আমার একটু ভয়ও লাগে। তাই আমি ওই বিষয়টা ইস্যুটা ধরে আমি বাসায় হপালেই চলে আসছি, আসছি আমি এরকমের দেখি। তো সে আমার বাবা আমি নামাই দিছি, অন্য সিস্টেমে কিছু দেখি নাই, কিন্তু পরে আমি সার্চ করে যে বিষয়টা দেখতে পেলাম, খুব খারাপ বিষয়। পরে আমার বউরে মারছি, আমার বাপে পালাইয়ে চলে গেছে, দুই দিন ধরে সে নিখোঁজ। এখন সে আমাকে তার শ্বশুরবাড়ির লোকজন দিয়া মারার বা হত্যা করার ই করতেছে যে আমি ডাকাতি করছি, তাদের দোকান লুটপাট করছি বা তাদের গরু চুরি করে আনছি। আমার গরু আমি নিয়ে আসছি, আমি নিজে টাকা দিয়ে কিনছি, তাদেরকে বললে আনি নাই, এটা আমার ভুল হয়েছে। কিন্তু সে লোকজন নিয়ে হায়ার নিয়ে আমাকে মারার চেষ্টা করতেছে, আমার বউকে মারার চেষ্টা করছে। তাই আমি কচুপত্রা এক নানা শ্বশুরের বাসায় আমি আশ্রয় নিছি।
এই যে মেয়েটা, এটা তো আপনার নাতি হয়।
না,
আচ্ছা, আপনার নাতির সাথে যে ওর শ্বশুরে যে কাজটা করলো,
অনৈতিক সম্পর্কটা যে করছে সেই সম্বন্ধে আপনি কি জানেন?
আমি কিছু জানি না, এখন বর্তমানে জানি।
আপনি কি বলতে চান? আচ্ছা, কি জানলেন?
এখন নাতি যা কইছে এতটুকুই জানি, ঠিক আছে। আমি এই এর বিচার চাই আপনার কথা, আমার দ্বারা আর কিছু কর না।
না, এই বিষয়ে এলাকা ভিত্তিক কি বিচার ব্যবস্থায় বসছিল কিনা?
আমি না ভয় নাই কেউ, আমি পান্না দফাদার তালুকদার দ্বারে কইছি যে আমার নাতির এই এই অবস্থা।
আচ্ছা,
আমি রাতের এগারোটা বাজে আমার ফোন দিয়েছে, আমি পান্নার দ্বারে যাইয়ে কইছি।
আরো হুন্ডা এরা জামাই নাতি মারি লাগছে।
হ্যাঁ, আর উল্টো বাইলে এই নাতির নাতির কথা কইতেছে, আরে মারিলাম অমুক সমুক মানুষের দ্বারে গা গাইয়ালে হ্যান ত্যান অনেক কিছু কইছে। এই জন্য আমি পান্নারে ফোন দিছি এই রাতের দুইটে বাজে। অগবার তো এগুলো শুনে টুইনে এইবার আওয়া ধরছি, ওইখান তার ওই সাগরের হুন্ড লই গেছে ওপারিয়া। এই সাগরের লাগাইতে আওয়া ধরছি যে ট্যাঙ্গা তলা ওই নাই, মনে পড়ছে পান্নার কথা যে আমি পান্নার দ্বারে কইছি। এইবার এই পান্নার দ্বারে ফোন দিয়ে কইছি, কয়ার পর কয়ারা কই, আমি কই দোকানের সামনে আইছে দুজন। এই এরপর হেই নি সবুজ মেম্বার, মহিলা মেম্বার, আবার এই বেরতে গেছি। এই বেরতে যাই একবার ঢাড়াই উঠছি, পোলায় কইতে আছে সবুজের পোলায় কয় আব্বু মায়ের বাসায় না কেউ, এরা তা আমতলি গেছে। এই হেই নিগন আমি ফিরে আইছি। আর পান্নার কইছে অগটুকু বাড়তে নেই, আমার নাতিদের দিয়ে গেলাম তোরা। আজ চার বছর পর আমার নাতিদের কেন এইভাবে করলো, আমার মান ইজ্জত নিয়ে কোন কালে শত্রু হলে আমার লাগে আগে লাগে আমি জানি না।
বারো বছর বয়স এই সময় আবার
আমার নাতি নেছে, আমি দিব না, একটা বছর দুইটা বছর ধরে ঘুরাইছি, নাতি বিয়ে দিব না, নাতি বিয়ে দিব না, স্কুলে ফাইভে পড়ে, খেলাইতে কোনো ঘরে আমি সিক্সে ভর্তি করছি, আমার নাতি একটা দিন ক্লাসে।
সম্পূর্ণ অমানবিক এবং যেটার কোনো বিচার আমি মনে করি যে বিচার করলেই এটা শেষ হবে না। এই ঘটনাটার আসলে এলাকাবাসী সবাই এই ঘটনাটা নিয়ে উদ্বিগ্ন এবং এটা নিয়ে লজ্জিত সবাই। আমরা চাই যে এই ধরনের কোনো ঘটনা আর না ঘটুক, এর বিচারের মাধ্যমে এই এইটার মানে প্রতিফলনটা আমরা চাই। এটা আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে আপনাদের মাধ্যমে আমরা চাই যে এটার জন্য সুষ্ঠু একটা বিচার হয়, সুষ্ঠু একটা তদন্ত হয়। এবং তদন্ত তো মেয়ে নিজেই স্বীকারোক্তি দিয়েছে, মেয়ের স্বামী দিয়েছে এবং মেয়ের নানি দিয়েছে, এরপর আর কোনো তদন্ত থাকে না। আমি চাই আইন শৃঙ্খলা বাহিনী এটা সুষ্ঠু একটা বিচার করবে, আপনাদের মাধ্যমে এইটা আমি চাই।
বিষয়টা হইলো আপনার পুতের বউ এবং আপনার ছেলে একটা অভিযোগ করছে আপনার পুতের বউর সাথে নাকি আপনার সাথে দিনের পর দিন শারীরিক একটা সম্পর্ক হয়েছে, ঠিক আছে? আসলে এই বিষয়টা একটু কতটুকু সত্য একটু বিষয়টা বলেন তো।
এই বিষয়টা সম্পূর্ণ মিথ্যা। আমার ছেলে দুই মাস আগে আমার গায়ে টর্চারিং করছে ইয়া বাবার টাকার জন্য। আমার ছোট ছেলেকে মারছে, আমার মেয়েকে মারছে। মারার পরে আমি এইটার প্রতিবাদ করছি। প্রতিবাদ করার পরে দুই মাস অফ রয়েছে। যুব দলের সভাপতি পান্না তালুকদারেরকে আমি জানাইছি। জানানোর পরে এই দুই মাস পরে আসিয়া আবার টাকা পয়সা চাওয়া শুরু করছে। যখন টাকা পয়সা চাওয়া শুরু করছে, আমি তারে বাধা দিতে গেলে সে বউরে দিয়া এই নাটকীয়তা সাজাইছে, সেইটা সম্পূর্ণ মিথ্যা। আমার বউ সচ্ছল, আমার বউ স্ত্রী এই দোকানটা আমি ওই পোলারই দিছিলাম, পোলায় এই আবার খাইয়া সম্পূর্ণ শেষ করে দিয়েছে। কিন্তু আমার এখন স্ত্রী দোকানদারি করে, আমার স্ত্রীরে তিনবার মারছে, এই পর্যন্ত তিনবার মারছে। যখন এই অভিযোগটা তুলছে তখন আমি তিন চারজন সাক্ষী ওইখানে পাঠাইছি ঘটনাস্থলে। পাঠানোর পরে আমি আবার জরুরি তড়িঘড়ি আমার সেনাবাহিনীতে গাড়ি ধরছে, আমি সেইখানে গেছি সেনাবাহিনীর সাথে কথা বলার জন্য। আমার বলছে যে তুমি এখন বাড়িতে যাও। তখন আমি রাত্র এগারোটা বাজে বাড়িতে আসছি। আইসা শুনি যে আমার স্ত্রী মারছ মারধর করছে, আমার দাহান লই আমার ছেলে বিছছে। এই পর্যন্ত।
দেশ ও প্রবাসীর নিত্য নতুন খবর পেতে ওয়ান টিভি নিউজ ইউটিউব ও ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন।